দোলযাত্রা বসন্ত বা রঙের উৎসব নামেও এটি পরিচিত। এই উৎসবের মাধ্যমে রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয়। আর দোলের আগের দিন থাকে হোলিকা দহন, যা আমাদের কাছে ন্যাড়াপোড়া উৎসব নামেও পরিচিত। এবারে বাড়ির সবাই মিলে মেতে উঠেছি দোল উৎসবে। এবার চলছে মুড়ি মাখা। সবাই অধীর আগ্রহে এর ভাগ পাওয়ার জন্য অপেক্ষা করছে। দোলের দিন সকালে মায়ের হাতের গরম গরম লুচি আর আলুর তরকারি সবাই মিলে তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, নিয়ে রঙের খেলায় মেতে উঠলাম। জল রং গুলে প্রথমেই বেলুন বানিয়ে নেওয়া হচ্ছে। দেখুন সবাই কেমন কাজে লেগে পড়েছে। এরপর আমরা সবাই সবাইকে আবির মাখিয়ে দোল উৎসবে মেতে উঠছি। একই সাথে চলছে ঠান্ডাই তৈরির কাজ। দুধ, কাজু বাদাম বাটা, ঠান্ডা জল এবং বিভিন্ন রকমের ফলের কুচি দিয়ে তৈরি হচ্ছে স্পেশাল ঠান্ডাই। এবার আমরা সবাই মিলে চলে এসেছি রাস্তায়। রাস্তার লোকেদের রং দেওয়ার পালা। পিচকারি নিয়ে সবাই রেডি। শুধু কি রং খেললেই হবে, দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে না? তো পাশাপাশি চলছে রান্নার কাজও। একটা কড়াতে সাদা তেল ও ঘি গরম করে তাতে ফোড়ন দিলাম গোটা গরম মশলা এবং শুকনো লঙ্কা। এবার আমি 1.5 কিলো গোবিন্দভোগ চাল এতে ভেজে নিচ্ছি। ভাজার সময় দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো এবং আদা বাটা। ভালো করে ভেজে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কাজু বাদাম এবং কিশমিশ। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা হাঁড়িতে আমি জল গরম করে নিয়েছি। এই জলের মধ্যে ভেজে রাখা চাল আমি দিয়ে দিচ্ছি। পুরো চালটা হাঁড়িতে ঢেলে দিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে দিচ্ছি এবং ঢাকা দিয়ে 7-8 মিনিট মতো কুক করছি। তারপর স্বাদ মতো চিনি, লবণ, গরম মশলা গুঁড়ো এবং আরও খানিকটা ঘি দিয়ে ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব। আজ আমাদের লাঞ্চে থাকছে পোলাও এবং চিকেন কষা। পাশেই মা চিকেন রান্না করছে। একই সাথে পোলাও কিন্তু তৈরি হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি কেমন রান্না হলো পোলাও। রান্না তাড়াতাড়ি শেষ করেই বেরিয়ে পড়েছি। চলে এসেছি পাশের কাকিমাদের বাড়ি। এখানে বেশ খানিকক্ষণ আমরা কাটিয়ে আবার ফিরে যাচ্ছি রাস্তায়।
অনেকক্ষণ ধরেই আমরা রং খেলছি। এবার বাচ্চাগুলোকে স্নান করানোর পালা, তাই ওদের নিয়ে এবার বাড়ির ভেতরে যাচ্ছি। এইদিকে আমাদের ঠান্ডাইও রেডি হয়ে গেছে। যার উদ্যোগে আজকের এই বিশেষ শরবতের আয়োজন, সেই সকলকে এই শরবত ভাগ করে দিচ্ছে। একটু নাচ গান না হলে হোলি যেন ঠিক জমে না, তাই শেষ মুহূর্তে সবাই নিজেদের পারফরমেন্স দেখাতে ব্যস্ত। 2:30 নাগাদ সবাই মিলে আমরা স্নান করতে গেলাম পুকুরে, কারণ বাড়িতে স্নান করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। পুকুরে প্রথমে ভালো করে স্নান করলাম, তাতেও হয়নি আমাদের। এরপরে শ্যালোতে স্নান করে বাড়ির দিকে পা বাড়ালাম, কারণ বাড়িতে তখন আমাদের জন্য স্পেশাল খাবার অপেক্ষা করছে। এবারের মতো আমার সকল বন্ধুকে হ্যাপি হোলি জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। নমস্কার।
ভালো লাগছে না?